আচ্ছা, 2024 সালে দাঁড়িয়ে যদি আমরা পৌঁছে যেতে পারতাম অতীতে, কয়েক যুগ পিছনে প্রস্তর যুগে, ঢুকতে পারতাম সেই সব গুহাতে যেখানে ওনারা বাস করতেন, ছুঁয়ে দেখতে পারতাম ওনাদের হাতের অঙ্কিত চিত্র যা বর্ণিত করে কেমন ছিল ওনাদের জীবনযাত্রা, কেমন ছিল ওনাদের রিচুয়ালগুলি, আর সেগুলি কেমনভাবে পালন করতেন ওনারা। আবার কয়েক যুগ আগে অর্থাৎ ভবিষ্যতে পৌঁছে গিয়ে যদি আমরা সবাই যেতে পারতাম চাঁদে বা মঙ্গলে, ছুঁয়ে দেখতে পারতাম অন্য গ্রহ উপগ্রহের মাটি। এই অতীত, বর্তমান আর ভবিষ্যৎকে এক সময়ে ফ্রেমে বাঁধতে পারে একমাত্র সময়যাত্রা, যা এখনো পর্যন্ত অনিশ্চিত। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আছে আমাদের মহাশক্তিমান প্রকৃতি। প্রকৃতিই একমাত্র পারে সময়, কাল, পরিস্থিতি পরিবর্তন সেকেন্ডের মধ্যে বদলে দিতে। সেই প্রমাণ আবারও একবার দেখতে পেলাম AZERBAIJAN দেশের গোবুস্তান নামক জায়গাটিতে। অতীত, বর্তমান, ভবিষ্যৎকে এক সুতোর সময়ের ফ্রেমে বেঁধে রেখেছে প্রকৃতি। প্রস্তর যুগে প্রকৃতি নিজের ভালোবাসার চাদরে এমন মুড়ে রেখেছে, 40,000 বছর আগের ইতিহাস আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে, বদ্ধ ঘরে বা মিউজিয়ামে না, খোলা আকাশের নিচে। আবার এই জায়গায় অপরদিকে 25 মিলিয়ন বছর আগে প্রকৃতির দ্বারা এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যার ফলে পৃথিবীর মাটিতে এনে দিয়েছে এক টুকরো চাঁদ ও এক টুকরো মঙ্গল, যেখানে পৌঁছানোর পর সবাই একবার হলেও চিৎকার করে বলে ওঠে মুন ল্যান্ডিং। বৈজ্ঞানিক ও প্রাগৈতিহাসিক গুরুত্বের জন্য জায়গা দুটি পেরেছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখাতে, পেরেছে নিজের দেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক রিজার্ভের অন্তর্গত হতে, স্থান পেয়েছে সবথেকে বড় মহাকাশ সংস্থা নাসার গবেষণা কেন্দ্রে। AZERBAIJAN দেশের গোবুস্তান নামক জায়গাটির অতীত, বর্তমান ও ভবিষ্যতের মহামিলনের আমাদের অভিজ্ঞতা নিয়ে আজকের গল্প। চলুন তাহলে যাত্রা শুরু করা যাক। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি পিয়া, আপনাদের সবাইকে আমার AZERBAIJAN-এ আবার একটি নতুন দিনের গল্পে অনেক অনেক স্বাগত। AZERBAIJAN-এর রাজধানী বাকু থেকে 60 কিমি পশ্চিমে এই গোবুস্তান, অর্থাৎ ইরানের দিকে। কোনো রকম ক্যাব, বাস বা পাবলিক ট্রান্সপোর্ট ওখানে যায় না। যেতে গেলে একমাত্র উপায় পার্সোনাল কার রেন্ট নেওয়া। আপনি যদি AZERBAIJAN আসার পর জায়গাটিতে যেতে চান তাহলে যে হোটেলে উঠবেন ওনাদের বললেই কার রেন্টের জন্য যোগাযোগ করিয়ে দেবে। পরিস্থিতি অনুযায়ী রেন্টের অ্যামাউন্টটা সমান নাও হতে পারে। আমাদের নিয়েছে 150 মানত। কিভাবে কতবারে সেই মানত ওনাদেরকে আমরা দিয়েছি সেটা পরবর্তীকালে বিস্তারে বলছি।
যাওয়ার পথে দুটি জায়গা আসবে, কিছুক্ষণ নেমে জায়গা দুটি দেখতে পারেন। একটি হলো পাহাড়ের ওপরে কিছু গ্রাম, নিচে থেকে ভারী সুন্দর অপরূপ লাগে সে দৃশ্য। ল্যান্ডস্লাইড পাহাড়গুলিতে তেমন হয় না, একটু পাথুরে টাইপের মাটি, কিন্তু হতে পারে। সেটা জেনেও ঝুঁকিপূর্ণভাবে এই গ্রামগুলি তৈরির কারণ শহরের থেকে অনেকটা কম ব্যয়ে নিজেদের একটি বাড়ি এখানে করা যায়। জায়গার দাম এখানে তুলনামূলক অনেক কম। অপরটি হলো AZERBAIJAN দেশের এক বিখ্যাত মসজিদ। এখানকার সমস্ত মসজিদে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ঢুকতে পারেন। এই মসজিদটি গড়ে উঠেছে ক্যাসপিয়ান সমুদ্রের তীরে। মসজিদ চত্বর থেকে ক্যাসপিয়ান সমুদ্রের বড় বড় ইম্পোর্ট এক্সপোর্টের ক্রেন জাহাজ দেখা যায়। বাকু থেকে 60 কিমি মেন রাস্তা দিয়ে যাওয়ার পর হঠাৎ একটা সময় ডান দিকে যখন ছোট কাঁচা পাকা রাস্তা ধরবে গাড়ি, তখন দেখতে পাবেন প্রাগৈতিহাসিক প্রস্তর যুগের গুহার পাথরগুলি। মূল বাসস্থানের দিকে যত সামনে এগিয়ে যাবে গাড়ি, ততই পাথরগুলি আয়তন বড় হতে হতে দেখতে পাবেন দানবাকৃতি পাথর। এ যেন খ্রিস্টপূর্ব 40,000 বছর থেকে 2024 সালে টিকিট দিয়ে ঢোকা মানুষের পরিবর্তনের একমাত্র রাজসাক্ষী। শত বা হাজার বছরের ইতিহাস দেখার সুযোগ বারবার আসে, কিন্তু এইরকম রাজসাক্ষীকে হাত দিয়ে দেখার সুযোগ খুব কম আসে। AZERBAIJAN-এ যদি কখনো বেড়াতে আসেন, এখানের আবহাওয়াকে কখনো বিশ্বাস করবেন না। যত গরমই লাগুক না কেন একটা মোটা জ্যাকেট হাতে ধরে বের হবেন। যে কোনো সময় এখানে হাড় হিম করা হাওয়ার তেজ কয়েক গুণ বেশি হয়ে যেতে পারে, আর বৃষ্টি পড়লে তো কোনো কথাই নেই। মে জুন মাসের সময় মনে করে আমিও এই ভুলটাই করেছিলাম, মোটা কোনো জ্যাকেট পরে আসিনি। তার উপরেই হঠাৎ বৃষ্টি শরীরের প্রতিটা হাড় যেন ঠান্ডাতে গুঁড়িয়ে দিচ্ছিল ওই দিন। আমার অবস্থা ঠান্ডাতে এতটাই খারাপ হচ্ছিল, দিব্যেন্দু গেল গরম চা কফি যদি কিছু পাওয়া যায়। কিছুক্ষণ পর এসে কি জিজ্ঞাসা করেন জানেন? চা কফি তো নেই, আইসক্রিম রয়েছে, খাবে? বলুন তাহলে এই প্রশ্নের ওই পরিস্থিতিতে কি উত্তর হয়? কিছুক্ষণের মধ্যেই অবশ্য ঝলমলে রোদে চারিদিক ভরে উঠল। আমাদের মতনই যারা পাথরের তলায় আশ্রয় নিয়েছিল তারা সবাই এক এক করে বেরিয়ে এলো। বৃষ্টি যাওয়ার সাথে সাথে ওই হাড়িম করা ঠান্ডা হাওয়াও চলে গেল। সামান্য কিছুক্ষণ এখানে হাড়িম করা ঠান্ডাকে ঠেকাতে আমাদের এতটা কষ্ট হয়েছিল। ভাবছি খ্রিস্টপূর্ব 40,000 বছর আগেকার কথা, যে সময় এখানের ইতিহাস শুরু হয়েছিল। পৃথিবী ছিল তখন কয়েক গুণ বেশি ঠান্ডা। সময়টা তখন আইস এজ, অর্থাৎ বরফের যুগ। এই গুহার ইতিহাস প্রস্তর যুগকে কেন্দ্র করে গড়ে উঠলেও আরো কয়েকটি যুগের সন্ধান এখানে পাওয়া যায়। খ্রিস্টপূর্ব 36,000 থেকে খ্রিস্টপূর্ব 15,000 বছর ছিল প্রস্তর যুগ, কিন্তু গোবুস্তানের এই গুহার সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 40,000 থেকে খ্রিস্টপূর্ব 5,000 বছর পর্যন্ত।
অর্থাৎ বেশি সময়সীমা স্টোন এজের থাকলেও আইস এজের শেষ থেকে এখানে সময়সীমা শুরু হয়ে স্টোন এজ, ব্রোঞ্জ এজ হয়ে মিডিল এজে শেষ হয় এই জায়গার সময়। খনন কার্যে এই জায়গা থেকে 40টি গাড়ি পাওয়া যায় যেগুলি ব্রোঞ্জ যুগে ব্যবহৃত হতো এবং 11টি মানব কঙ্কাল পাওয়া যায় যেগুলি মিডিল এজের কঙ্কাল বলে গবেষণা অনুযায়ী ধারণা করা হয়। এই সমস্ত কিছু এখন সংরক্ষিত করা আছে গবেষণার জন্য। বেশ কিছু কারুকার্য করা কবরের পাথর এখানে রাখা আছে, তবে এগুলো একদমই আদিম যুগের না। তথ্য অনুযায়ী এগুলো 16 দশক ও 17 দশকের। প্রস্তর যুগে মানুষের প্রধান বিশেষত্ব বা শখ ছিল শিলা খোদাই করে চিত্র অঙ্কন করা। ওনাদের দৈনন্দিন জীবনযাত্রা, ব্যবহৃত জিনিসপত্র বা তখনকার দিনে দেখতে পাওয়া বস্তু বা পশু প্রায় সবই এঁকে ফেলতেন গুহার দেওয়ালে। প্রাকৃতিক দুর্যোগ আরও অন্যান্য কারণে গুহাগুলি একটিও আর আগের মতো আকার বা আয়তন নেই, কেবলমাত্র বড় বড় পাথর হয়েই রয়ে গেছে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের ফলে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি গোবুস্তান ন্যাশনাল পার্কে প্রস্তর যুগে মানুষের হাতে আঁকা শিলাচিত্রগুলি। গোবুস্তানে গুহার পাথরগুলি একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও এখানে 1000 শিলা বা পাথরের ওপর 6000 প্রস্তর যুগের শিলাচিত্র আজও দেখা যায়। এই কারণের জন্যই বিখ্যাত গোবুস্তান ন্যাশনাল পার্ক। আর এই জন্য এই জায়গাটি 2007 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে জায়গা করে নিয়েছে। 2006 সালে পেয়েছে জাতীয় মর্যাদা। সাময়িকভাবে এই চিত্রগুলি দেখলে আমাদের ছোট 4 বছরের বাচ্চার ড্রয়িং এর থেকেও খারাপ বলে মনে হতে পারে, কিন্তু সময়টা ছিল খ্রিস্টপূর্ব 36,000 বছর আগের। তখনকার দিনের মানুষের পাথর খোদাই করে চিত্র অঙ্কন করার শখ বিশাল বড় একটা ব্যাপার। শুধু তাই নয়, ওনাদের শখের 6000 শিলাচিত্রের সত্যতা উদ্ঘাটন করতে দেশ বিদেশের বহু মহান গবেষকরা গোবুস্তানের জীবনের একটা বড় অংশ কাটিয়ে গেছেন। বর্তমানে আরো অনেকে কাটাচ্ছেন, ভবিষ্যতে অনেক গবেষকরা এখানে কাটাবেন। ওনাদের মতো মহান গবেষকদের বছরাধিক বা পুরো জীবনে পরিশ্রমের ফলে আমরা জানতে পারি গোবুস্তানের স্টোনে 4 যুগে বা ভাগে বিভক্ত ছিল। সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো 6000 যে শিলাচিত্র ওখানে পাওয়া যায় সেইগুলি হাজার হাজার বছর ব্যবধানে একটা খোদাই শিলাচিত্রের ওপর আবার খোদাই করে শিলাচিত্র অঙ্কন করা হয়েছে। প্রথমে করা শিলাচিত্রগুলিতে পশুদের আয়তন, সাইজ, দেহের গঠন, মানুষের মাথার দিকটা, আবার শিকার করার সময় পায়ের পেশির দিকটা অনেকটা অস্পষ্ট ছিল। অর্থাৎ স্টোন এজে প্রথম যুগের মানুষের আকার, আয়তন সম্বন্ধে সঠিক ধারণা ছিল না, কিন্তু পরবর্তীকালে করা শিলাচিত্রে তা অনেকটাই স্পষ্ট। এর থেকে এটাও বোঝা গেছে সময় পরিবর্তনের সাথে সাথে উন্নত হচ্ছে মানুষের মস্তিষ্কের বিকাশ, বাড়ছে বুদ্ধিও। ওনাদের চিত্র থেকে জানা যায় ষাঁড়ের লড়াই তখনকার দিনে ছিল অন্যতম একটি প্রধান আকর্ষণ।
এছাড়াও ওনাদের শিলাচিত্রে উট, ঘোড়া, সিংহ, কুকুর, ছাগল, হরিণ, শিয়াল, বিভিন্ন জাতের সাপ ও পোকামাকড়ের উল্লেখ আছে। চিত্রে আরও পাওয়া যায় গুহার সামনে কন্ট্রোল লাইন থাকতো, পশুদের বা অন্য কোনো বিপদ থেকে বাঁচার জন্যই হয়তো এই লাইন ব্যবহৃত হতো। এছাড়া চিত্র থেকে আরও জানা যায় তখনকার মানুষেরা রিডবোর্ডে ভ্রমণ করতেন, পুরুষেরা দল বেঁধে হরিণ ও বুনো মহিষ শিকার করতেন। সেভেন বিউটিস নামক গুহা থেকে জানা যায় মহিলারাও শিকারে অংশ নিয়েছিলেন। একটা জিনিস এখানে চোখে পড়ার মতো ছিল, আমরা যখন জায়গাটি ঘুরে দেখছিলাম প্রায় পাথরে এইরকম বড় বড় গর্ত ছিল। দীর্ঘকাল অক্লান্ত পরিশ্রমে প্রায় পাথরে এরকম গর্ত খোদাই করে ওনারা বানিয়েছিলেন শুধুমাত্র জলকে সংরক্ষণ করার জন্য। 2024 সালে দাঁড়িয়ে যেখানে আমাদের একে অপরের কাছে জল নষ্ট না করার জন্য কাকুতি মিনতি করতে হয়, এইসব উদাহরণ দেখে সত্যিই ভাববার বিষয় সভ্য সমাজে আসলে ওনারা ছিলেন না আমরা আছি। প্রকৃতিও মনে হয় পরম যত্নে এগুলি আগলে রেখেছে শুধুমাত্র আমাদেরকে দেখাবার জন্য। একাধিক বাদ্যযন্ত্রের পাথর এখানে পাওয়া যায়, যে পাথরগুলি এখনো কোনো মিউজিয়ামে না, খোলা আকাশের নিচেই রাখা আছে। ওনাদের শিলাচিত্র থেকেই জানা যায় এইসব বাদ্যযন্ত্র দিয়ে দলবদ্ধভাবে পুরুষ ও মহিলারা নাচ গানের মধ্যে সাংস্কৃতিক রিচুয়ালগুলি পালন করতেন। গোবুস্তানে প্রাচীন জনসংখ্যার ভাষা নিয়ে এখনো কোনো সুনির্দিষ্ট মতামতে পৌঁছানো সম্ভব হয়নি, অর্থাৎ ওনারা কোন ভাষাতে কথা বলতেন এটা এখনো সম্পূর্ণ বিতর্কিত। বর্তমান দিনে পুরো পৃথিবীর কাছে আজকে যা ক্যাসপিয়ান সি নামে পরিচিত, অতীতে ছিল এটি একটি মিষ্টি জলের লেক। এর আশেপাশেই 537 হেক্টর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই এলাকাটি। 1966 সালে পুরো 37 হেক্টর জমি সংরক্ষণ করে দেওয়া হয়েছে শুধুমাত্র পড়াশোনা ও গবেষণার জন্য। অত্যাধুনিক কিছু তখনকার দিনে না থাকা সত্ত্বেও শুধুমাত্র দলবদ্ধ ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের সমস্ত প্রাকৃতিক প্রতিকূলতা থেকে শুধু রক্ষাই করেনি, আমাদের উপহার দিয়ে গেছেন বর্তমান দিনের একটা সুন্দর পৃথিবী। এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই, ওনারা সার্ভাইভ না করলে কোথাও না কোথাও আমাদের অস্তিত্বও আজকে থাকতো না। এইবার অতীতকে পিছনে ফেলে ভবিষ্যতের দিকে যাওয়া যাক, অর্থাৎ গোবুস্তান ন্যাশনাল পার্ক থেকে যাই চলুন AZERBAIJAN মাড ভলকানো, যেখানে পাওয়া যায় পৃথিবীর উপগ্রহ চাঁদ ও মঙ্গল গ্রহের সাদৃশ্য। কিন্তু সেখানে যাওয়ার আগে আমাদের সাথে হওয়া ছোট একটা স্ক্যামের কথা বলবো। ভাবলাম অভিজ্ঞতাটা শেয়ার করলে ইন্ডিয়া থেকে আগত অনেক টুরিস্টের হয়তো সুবিধাই হবে। বাকু থেকে গোবুস্তান ন্যাশনাল পার্ক যে গাড়িতে আমরা এসেছি ওই গাড়ি মাড ভলকানো যায় না, কেননা মাড ভলকানো যাওয়ার রাস্তা ভীষণ এবড়ো খেবড়ো।
অনেকটাই পাহাড়ি রাস্তার মতো। নর্মাল রাস্তায় চলা কার ও সেই কার চালানো ড্রাইভার ওই রাস্তা চড়তে পারে না। তার জন্য 50 বছর আগেকার এই রাশিয়ান গাড়িগুলো ওখানে যায়। ড্রাইভারও ওখানে যাওয়ার জন্য আলাদা থাকেন। এই গাড়িগুলি গোবুস্তান ন্যাশনাল পার্ক থেকে মাড ভলকানো নিয়ে যাবে, আবার মাড ভলকানো থেকে গোবুস্তান ন্যাশনাল পার্ক ছেড়ে দেবে। আর বাকু থেকে আমরা যে গাড়িতে এসেছি ওই সেম গাড়িতে আবার আমরা বাকু ব্যাক করব। এই সমস্ত কিছু আমাদেরকে ট্রাভেল এজেন্সি থেকে বুঝিয়ে দিয়েছিলেন, কিন্তু আমাদেরকে বলেছিলেন গোবুস্তান ন্যাশনাল পার্ক যেতে 70 মানত আর মাড ভলকানো 30 মানত, অর্থাৎ আমাদেরকে 100 মানত দিতে হবে। কিন্তু গাড়ি আসার পর শুধুমাত্র আবহাওয়া খারাপ হয়েছে বলে আমাদের কাছে গোবুস্তান ন্যাশনাল পার্ক আসতেই 100 মানত নিয়েছেন, মাড ভলকানো যেতে আরও 100 মানত চাইছেন। শেষ পর্যন্ত আমাদের মাড ভলকানো যাওয়া 50 মানতে ঠিক হলো। তারপর আমাদের এই ড্রাইভার দাদাটি আমাদেরকে সবকিছু বুঝিয়ে এনাদের সঙ্গে রওনা করিয়ে দিলেন। এইবার এনাদের এতক্ষণ গুরুগম্ভীর আলোচনার কারণটা বলি। আমরা মোটামুটি একটু জানতাম ট্যুরিস্টদের সাথে এইরকম ওনারা করেন, মানে কোনো ট্যুরিস্ট যদি এখানে বেড়াতে এসেছেন কিছু টাকার জন্য একটা জায়গা দেখবেন না, এরকম করেন না, সেই সুযোগটাই এনারা নেন। তাই আমরাও বলে দিয়েছিলাম আমরা কোনো ট্যুরিস্ট না, আমরা পরে এসে মাড ভলকানো দেখে যাব। তবে ভয় পাওয়ার কোনো কারণে এখানে বেশি সংখ্যক মানুষই এরকম করেন না। তবে এটাও ঠিক, সেই অল্প সংখ্যক মানুষের খপ্পরে পড়লে বেশ কিছুটা অর্থ ফালতু নষ্ট হয়ে যাবে। যাই হোক, সবকিছুর মধ্যে একটা ভালো খারাপ থাকে। এখানে আমাদের সঙ্গে আরেকটু ছোট ভালোই হয়েছে, সেটা গাড়িতে চাপার কিছুক্ষণের মধ্যেই মনে হলো, কারণ ওনারা আলোচনাতে বারবার বলছিলেন আমাদের এই ট্যুরের জন্য একটু ভালো গাড়ি দেবেন, ওই 50 বছর আগের গাড়ি দেবেন না। আমরা ব্যাপারটা অতটা গুরুত্ব না দিয়ে গাড়ির কথা বলিও নি, কারণ এইটুকু পথ যাওয়ার জন্য কি ভালো গাড়ি আর কি খারাপ গাড়ি। কিন্তু গাড়িতে চাপার পর মনে হলো এই ব্যাপারটা বেশ ভালো হয়েছে আমাদের জন্য, কারণ রাস্তা এতটাই উঁচু নিচু, তার উপর বৃষ্টিতে গাড়ির চাকা কখনো বসে যাচ্ছে, কখনো মনে হচ্ছে গাড়ি পুরো এই উল্টে গেল, কখনো আবার ড্রাইভার দাদা কিছু দূর গাড়ি পিছিয়ে নিয়ে গিয়ে 5 গুণ স্পিডে ওপরে উঠছে। ছোট এই জার্নিটা বিশাল বড় অ্যাডভেঞ্চারে পরিণত হয়েছিল ওই দিন আমাদের, কিন্তু ভয়টা তার থেকেও কয়েক গুণ বেশি হয়েছিল। বুঝতে পারছিলাম পুরনো গাড়ি হলে আমাদের কি অবস্থা হতো। সঙ্গে এটাও মনে হয়েছিল যে এখানকার গাড়ি চালানোর জন্য ড্রাইভারের গুণাবলী কম, স্টান্টম্যানের গুণাবলী বেশি হওয়া লাগবে। পৌঁছানোর পর আমাদের ড্রাইভার দাদা কিছু প্লাস্টিক প্যাকেট দিয়ে দিলেন জুতোতে বাঁধার জন্য, কারণ বৃষ্টি পড়েছে, জুতো গাড়ি দুটোই খারাপ হওয়ার থেকে বাঁচার জন্য। তাছাড়াও সব থেকে বড় কথা, এখানে জল সব জায়গাতে পাওয়া যায় না, তার ওপর যথেষ্ট দামি।
আমাদের ওই দিন যে ড্রাইভার দাদা ছিলেন ওনার প্রশংসা না করলেই নয়। ওই দিন আমাদের ভীষণ রকম উনি খেয়াল রেখেছিলেন। সেটা হয়তো সমস্ত টুরিস্টদের সাথে ওনারা করে থাকেন। ক্যামেরাটা পর্যন্ত উনি ওই দিন নিজে থেকে এসে ধরে দিয়ে অনেক হেল্প করেছেন। এইসব না করলেও হয়তো ওনার চলতো, তাও উনি করেছেন। তারপর উনিও পায়ে প্লাস্টিক বেঁধে আমাদের সঙ্গে রওনা দিলেন আর সঙ্গে নিয়ে নিলেন আরও কিছু এক্সট্রা প্লাস্টিক। এক্সট্রা প্লাস্টিক কেন নিয়েছিলেন কিছু দূর যাওয়ার পরই বুঝতে পারলাম। আসলে অভিজ্ঞতাই কাজ করে, ওনাদের এই বিষয়ে অনেক অভিজ্ঞতা আছে বুঝতে পারলাম। ওনাদের কাছে এই অভিজ্ঞতাটি পুরনো হলেও আমাদের কাছে ছিল এই অভিজ্ঞতাটি সম্পূর্ণ নতুন। বৃষ্টি পড়েছে, তার উপর পায়ের নিচে প্লাস্টিক বেঁধে চলা মোটেও সহজ ছিল না আমাদের জন্য। এক একটা পা বাড়াতে শরীরে সমস্ত জোর দিতে হচ্ছিল, তারপরও পা মাটিতে দিয়ে কোনো গ্রিপও পাচ্ছিলাম না। সামান্য কিছুক্ষণ যেতে অনেকখানি সময় লেগে গিয়েছিল ওই দিন। এত কাণ্ড করে যা দেখতে এসেছি, দেখার পর মনে হলো সত্যি আমাদের এত দূর আসা সার্থক। কেনই বা এত মানুষ ছুটে আসে এই জিনিস দেখতে, তা চোখে না দেখলে অনুভব করা যায় না। আগ্নেয় কাদা প্রকৃতির আর এক অন্যতম সুন্দর সৃষ্টি, যা দেখার পর আমাদের মনে হয়েছে এই সুবিশাল পৃথিবীর কত কিছু দেখাই বাকি থেকে যাবে এই জীবনে, কিন্তু তার মধ্যেও অন্ততপক্ষে আর একটি অন্যতম সুন্দর শ্রেষ্ঠ জিনিস দেখার সুযোগ কুড়াতে পেরেছি। 25 মিলিয়ন আগে মূলত প্রাকৃতিক গ্যাসের জন্য এই মাটিতে সৃষ্টি হয় মাড ভলকানো। ক্যাসপিয়ান সমুদ্রের উপকূলের পাশাপাশি প্রধান মাড ভলকানোগুলির অবস্থান। পুরো পৃথিবীতে 700 মাড ভলকানো আছে, তার মধ্যে AZERBAIJAN-এ পাওয়া যায় 350টি। 52টি মাড ভলকানো বিভিন্ন কারণে এখন রাষ্ট্রীয় সুরক্ষার অধীনে রয়েছে। 2004 সালে 5ই সেপ্টেম্বর AZERBAIJAN-এর সবথেকে বড় মাড ভলকানো গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে যুক্ত হয়েছে। মাড ভলকানোর কাদা কোনো রকম ক্ষতি করে না। এই কাদা স্নায়ু, ত্বক ও বাতের রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এখানকার মেডিসিন শপগুলোতে মাড ভলকানোর কাদা কাঁচা মাল হিসেবে বিক্রি হয়। ট্যুরিস্ট থেকে লোকাল অনেকে এই মাড ভলকানোর মাটিতে স্নান করে যান, কারণ শীত প্রধান দেশগুলির অন্যতম প্রধান একটি সমস্যা ত্বকের সমস্যা। মাড ভলকানোর কাদা ত্বকের সমস্যা দূর করতে অনেকটাই সক্ষম। AZERBAIJAN-এ মাড ভলকানো বিভিন্ন ধরনের গবেষণার সঙ্গে এখনো যুক্ত। সেই গবেষণা অনুযায়ী মাড ভলকানোর সারফেস আর চাঁদের সারফেস একই রকম। শুধু তাই নয়, চাঁদে মাটির রং আর মাড ভলকানো মাটির রং একদম এক। নাসার মঙ্গল গ্রহ অধ্যয়নরত সায়েন্টিস্টরা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে মাড ভলকানোর গঠন আর মঙ্গল গ্রহের উচ্চভূমির গঠন অবিকল একই রকম।
বর্তমান দিনে নাসা থেকে অনেক দেশের গবেষণা কেন্দ্রে AZERBAIJAN-এর মাড ভলকানোর মাটি রয়েছে, যা নিয়ে চলছে বিভিন্ন রকম গবেষণা। আমরা আশা করতে পারি ভবিষ্যতে ওনারা আমাদের আরও অনেক নতুন নতুন তথ্য জানাতে পারবেন, যা সমগ্র মানব কল্যাণের কাজে লাগবে। এসেছিলাম শুধুমাত্র অতীতের একটা যুগের ইতিহাসকেই দেখতে, যা ছোটবেলায় শুধুমাত্র বইয়ের পাতাতেই পড়েছি। ভিন গ্রহ উপগ্রহের মাটির সাদৃশ্যকে শুধুমাত্র নিজেদের হাত দিয়ে অনুভব করতে, কিন্তু নিয়ে ফিরছি অন্য এক অভিজ্ঞতা। কিছু মানুষকে দল বেঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠকাতে দেখলাম, আবার সেই দলেরই একটা মানুষ অতিরিক্ত যত্নে অমূল্য সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করে দিলেন। ওনার সরলতায় ঢেকে দিল কিছুক্ষণ আগে হওয়া আমাদের সমস্ত খারাপ ধারণা। অনুভব করতে পারলাম প্রকৃতি আমাদের কাছে সুপরিকল্পিতভাবে সবই পরিবেশন করেছে, ভালোভাবে বেঁচে থাকার জন্য যা যা লাগে। অতীতের প্রতিটি যুগের একটু একটু ধ্বংসাবশেষের সত্য যতবার উদ্ঘাটন হচ্ছে, ততবার আমাদের অবাক করে দিচ্ছে। পুরো জীবনযাত্রার ইতিহাস উঠে এলে না জানি আমরা নিজেদেরকে হয়তো সিভিলাইজড বলতেও লজ্জা লাগতো। কত সুন্দরভাবে প্রকৃতির দেওয়া গিফটগুলোকে কাজে লাগিয়ে সুশৃঙ্খলভাবে নিজেদের জীবনযাত্রা অতিবাহিত করেছে। দলবদ্ধভাবে এগিয়ে যাওয়াটাই ছিল তাদের সাকসেসের একমাত্র চাবিকাঠি। আর আমরা একটা রিমোটে পুরো ব্রহ্মাণ্ডকে হাতের মুঠোয় আনতে চাইছি। পুরো পৃথিবী এখন দেশ, জাতি ও ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়ে প্রকৃতিকে শত্রুর মতো ধ্বংস করছি। প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি মনুষ্য জাতি হয়ে নিজেদেরই মনুষ্য জাতির বিরুদ্ধে। হার জিতের ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা। আসলেই কি আমরা লাভ পাচ্ছি তা আমাদের বোধগম্যের ঊর্ধ্বে। কিন্তু এ কথা বলতে পারি, বাড়ছে মানসিক অবসাদ, শারীরিক কষ্ট। প্রতিটি ইয়ং জেনারেশন হারাচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ সম্পদ, তাদের গড় পরমায়ু। ফিরছি খুব তাড়াতাড়ি AZERBAIJAN-এ আমাদের আরও একটি নতুন অভিজ্ঞতার গল্প শোনাতে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।